জাপানে গিয়ে জাপান সফরে মানে দুটি ঘটনা পাশাপাশি ঘটেছে বেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে ডিসেম্বরের নির্বাচন তিনি চান এবং নির্বাচন হবে সেদিনই সময়ের একটু হেরফের থাকতে পারে কারণ জাপান বাংলাদেশের পূর্ব দিকে প্রায় একই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনুস মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশ সরকারে তিনি বলেছেন যে একটি মাত্র দলই আসলে ডিসেম্বরের নির্বাচন চায় আপনি আমাদের একটু বলবেন যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দাবিটি সঠিক কিনা কারণ আমরা দেখতে পাচ্ছি যে আরো কিছু দল আছে যারা বিশেষ করে সিপিবি সহ একাধিক বামপন্থী দল ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা আসলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন চায় জনমজি বড়াঙ্গি বলছি আপনাদের অবসানটা ধন্যবাদ خالد মুহিউদ্দিন আপনাকে ডক্টর জাহিদ নিউ আছেন আপনাদের সবাইকে ধন্যবাদ এবং দর্শকদের শুভেচ্ছা প্রথম কথা হচ্ছে ডক্টর ইউনুস এবং জনাত তারেক রহমান দুজনেই কিন্তু আরো অনেকগুলো কথা বলেছেন কিন্তু সেদিকে কারো দৃষ্টিপাত নাই দুজনের দুটা কথাতেই দৃষ্টি আটকে আছে আমাদের একটা হচ্ছে যেটা আপনি বললেন নির্বাচন ডক্টর ইউনুস বলছেন যে ডিসেম্বরের নির্বাচন চায় না একটি দল আর সবাই চায় আর অন্যদিকে তারেক রহমান বলেছেন যে আহ ডিসেম্বরেই হতে হবে নির্বাচন এখন আমি যেটা দেখি আর কি যদি এটাকে আমরা একটা আলাদা বাক্য হিসাবে দেখি যে ডিসেম্বরে নির্বাচন শুধু বিএনপি চায় বা একটি মাত্র দল চায় শুধু বাক্য হিসেবে এটা সঠিক নয় কারণ আমরা অনেক রাজনৈতিক দলই আমরা ডিসেম্বরের রাজনীতি দলের ব্যাপারে নির্বাচনের ব্যাপারে আমরা আমাদের মত আছে আমাদের সম্মতি আছে কিন্তু আমরা হয়তো বলার সময় বলেছি যে ডিসেম্বরে হওয়াটা যুক্তিকতা আছে কিন্তু কোনো কারণে যদি সরকার মনে করে যে বিশেষ তাদের সময়ের প্রয়োজন তাহলে তারা রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করুক আলোচনা করুক এক দুই মাস পেছনে গেলে ফেব্রুয়ারি বা মার্চে গেলেও এটা বৃহত্তর শক্তিতে আমরা এটা সাথে একমত হতে পারি অর্থাৎ অন্যান্য দল হয়তো এই জায়গায় কিছুটা ফ্লেক্সিবিলিটি শো করেছে কিন্তু ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে আমরা চেয়েছি এখন হয়তোবা ডক্টর ইউনো সেই কথার অর্থ এটা বলতে চেয়েছেন বা উনি বলেছেন কিনা জানি না উনার কাছ থেকে আসলে ব্যাখ্যাটা পাওয়া যাবে আমি ব্যাখ্যা দিতে আর হবে না আমরা শুধু বিশ্লেষণ করে এটা বলতে পারি যে আমরা অন্যান্য দলগুলোকে হয়তো উনি কিছুটা ফ্লেক্সিবল মনে করেছেন কিন্তু বিএনপি কে মনে করেছেন যে ওনারা ডিসেম্বরের ব্যাপারে রিজেক্ট আরেকটা কথা বলি খালেদ মহдян আপনাকে আমাদের মানে রাজনীতিবিদ হিসেবে আমরা তো কিছু কথা বাইরে বলি প্রকাশ্যে বলি আর অভ্যন্তরিন কিছু আলোচনাও আছে অভ্যন্তরিন কিছু আলোচনায় আমরা এরকমই শুনেছি যে বিএনপি ও ডিসেম্বরে রেজিট না কারণ বিএনপির মধ্যে অনেক ধরনের সংখ্যা তৈরি হয়েছে সন্দেহ তৈরি হয়েছে এবং এর পেছনে যুক্তিও আছে যে প্রফেসর ইনুস সময় ক্ষেপণ করছেন অযথা উনি একটা লম্বা সময় নিচ্ছে এর পেছনে অনেক কথা বিএনপি বলে আপনারা শুনেছেন আমাদের ডাক্তার জায়দ এখানে আছেন উনি এগুলোর ব্যাপারে অনেক কথা বলেন তো এগুলোর কারণে হয়তো এরকম কথা প্রচলিত আছে যে ডিসেম্বরের বিষয়ে যদি বিএনপি কঠোর হয় তাহলে হয়তো ফেব্রুয়ারি মার্চের মধ্যে ইলেকশনটা আদায় করা সম্ভব কিন্তু আমি যেটা মনে করি যে প্রফেসর ইউনুস কেন এই কথাটা বলেছেন এর সঠিক ব্যাখ্যাটা উনিই ভালো বলতে পারবেন আহ আপনারা যেটা বলছেন মানে আপনাদের কাছে কি এই কথাটা মনে হয় যে ধরেন যে ডিসেম্বরে হোক বা জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে সরকার প্রধান যদি একটা নির্দিষ্ট করে একটা টাইম ফ্রেম বেঁধে দিতে বলতেন ইলেকশন কমিশনকে যেহেতু ঘোষণাটা ইলেকশন কমিশনই দিবেন বা অনুরোধ করতেন যেভাবেই বলেন তো সেইটা অনেক সহজ হতো মানে উনি যেহেতু একটা ছয় মাসের একটা উইন্ডো রাখতেছেন এইটাতে কিছু সন্দেহ তৈরি হচ্ছে কিনা হ্যাঁ কিছুটা তো হচ্ছে আমরা কিন্তু ওনার সাথে এই মাসের নিয়ে আলোচনা করেছিলাম উনি উনি যেহেতু আমাদের সুযোগ দিয়েছেন কথা বলার আমরা কিন্তু শুরু আমাদের যে গ্রুপ ছিল সেখানে এই আলোচনাটা আমাদের পক্ষ থেকে সেখানে করেছিলেন আলোচনাটা তুলেছিলেন যে ডিসেম্বরের পরে আমি তুলেছিলাম এটা যে স্যার ডিসেম্বরে কি সমস্যা ডিসেম্বরে ইলেকশন করতে আপনার অসুবিধাটা কি আপনি আমাদের সাথে কি বলতে পারেন তখন উনি কিন্তু বলেছেন যে ডিসেম্বরে ইলেকশন করলে আমরা যে আশঙ্কাটা আমার যে ডিসকমফোর্টটা সেটা হচ্ছে যে আমার কাছে তোমরাও বলেছো যে সরকারের উপর আমি পরিপূর্ণ ভাবে আমার নিয়ন্ত্রণ নাই আমি দেখছি যে বিভিন্ন ঘটনা ঘটছে যেটা আমি দেখছি যে আমি এটা এটার খুঁজে পাচ্ছি না মানে উনি বলছেন যে আমি তো পাচ্ছি না আমার কথাটা ছিল এরকম আমি তো পাচ্ছি না আমি তো চেষ্টা করলাম তো সেজন্য তখন জোনায়দ সাকি বললেন যে দেখেন আমরা তো আপনি যে জুন পর্যন্ত বলছেন আমরা তো টাইমের মধ্যে দেখছি ফেব্রুয়ারির ফার্স্ট উইক এর পরে শুরু হচ্ছে রমজান তাহলে ফেব্রুয়ারির ফার্স্ট উইক একটা ফেভারেবল টাইম এর পরে যদি যেতে হয় রমজানে তো আর আমরা নিশ্চয়ই নির্বাচন করব না রমজানের পরে নির্বাচনটা হলে সেটা চলে যাবে মার্চের সেকেন্ড থার্ড বা ফোর্থ উইকে আর এরপরে কিন্তু আবার চলে আসছে কুরবানি ঈদ সুতরাং আমাদের জন্য একটা মানে অপশন হচ্ছে এটা খুবই একটা ইন্টারেস্টিং কথা মানে ডক্টর ইউনুস আপনাদেরকে বলছেন যে যেহেতু মনে হইতেছে যে আমার পুরো বিষয়টা প্রায় কর্তৃত্ব নাই এবং যেহেতু বিএনপি চাপ দিচ্ছে মনে হবে যে বিএনপির কাছে আমি নথি স্বীকার করতেছি সেই জন্য আমি ডিসেম্বরে করতেছি না ডক্টর মোহাম্মদ ইউনুস কি এইটাই বুঝাইলেন যে সেই জন্য উনি ডিসেম্বরটা করতে অসুবিধা উনি যেটা বুঝা বুঝালেন যে উনি বুঝাতে চাইলেন যে উনার নিয়ন্ত্রণে কর্তৃত্বে সবাই চলছে না উনি তো কিছু করতে পারছেন না উনি বলছেন আমি তো কোনো কাজ করতে পারছি না পারবেন না তো হ্যাঁ মানে রাস্তা আন্দোলন একটা কারণ আরো অনেক নানা রকম কারণ আছে কিন্তু আহ এটা যদি আমার একটু খোলাশা করতেন আমি এটা ঠিক বুঝি নাই মানে ডিসেম্বর ওনার কর্তৃত্বে কোন কিছু চলতেছে না সেইটার সাথে ডিসেম্বরের নির্বাচন কেন সাংঘর্ষিক উনি বলছেন যে ডিসেম্বরে মানে ডিসেম্বর না আসলে উনি তো আমাদেরকে না করেন নাই যে উনি ডিসেম্বরে করবেন না উনি উনি যেটা বলতে যাচ্ছেন যে আমি প্রশাসন সরকার সংস্কার তোমরা যেগুলো বলছো এগুলোতে আমি উনি জাস্ট কথাটা বাক্যটা ছিল এরকম যে আমি তো আমার কমফোর্টেবল পজিশনে আমি এখনো পৌঁছাতে পারি নাই দুটো ঘটনা আমি আপনাকে বলি অফ দ্য রেকর্ড দুটো ঘটনা সেখানে আমরা আলোচনা করেছি সেটা হচ্ছে যে আব্দুল হামিদের দেশ ত্যাগ হ্যাঁ আব্দুল حمিদের ড্যাশ ট্যাকটা নিয়ে উনারা কিন্তু একটা কমিটি করেছেন সেই কমিটির রিপোর্টে এসেছে যে এখানে সরকারের প্যারালাল অন্যভাবে অন্য কারো ইন্টারভেনশন এটা হয়েছে তাহলে দেখেন ওখানে কিন্তু কর্নেল অলিসাহেব বলেছেন যে এই সরকার আসলে কে চালাচ্ছে আপনি চালাচ্ছেন না অন্যরা চালাচ্ছে এই ধরনের একটা সন্দেহ সংশয় লোকদের মাঝে তৈরি হয়েছে হুম প্রফেসর ইউনূস কিন্তু এগুলো এগুলো ইয়ে করেন নাই হ্যাঁ মানে বলেন নাই যে আমিই চালাচ্ছি সরকার উনি বলেছেন আপনারা তো বুঝতেছেন বিষয়গুলো তো এই জায়গাটায় মানে এই আলোচনাগুলো অনেকে করতে চায় না সেন্সিটিভ আলোচনা আমি হয়তো করছি না না বুঝবে বুঝবে আপনার কথা শুনে সিরিয়াসলি সেন্সিটিভ এবং আমার ভয় লাগতেছে কারণ কি একজন সরকার প্রধান তিনি যখন বলেন যে আপনারা তো বুঝতেই পারতেছেন দেশ মানে মানে আপনি আমাকে বলেন তো তাইলে কি আর তার ওই চেয়ারটাতে বসে থাকা উচিত আসলে এইদার উনি কন্ট্রোল প্রতিষ্ঠা করবেন অথবা উনি ছাইড়ে দিবেন এটি কিরকম যেমন আব্দুল হামিদের ব্যাপারটা যখন আপনি বললেন আমি বলি জনাব হামিদের বিদেশ থেকে ব্যাপারে যদি ডক্টর ইউনুস না যায় না থাকেন এক সেকেন্ডার চেয়ারে থাকার কোন রকম কোন উচিত না এবং আমার বিশ্বাস ডক্টর ইউনুস ওই চেয়ারটাতে ছিলেন আব্দুল হামিদকে তিনি যেতে দিয়েছেন এখন তিনি অন্য কথা বলছেন ভাবে প্রকাশে কারণ উনার ডিজিএফআই আছে এনএসআই আছে সব আছে উনার মানে আর্মি চিফ না কিন্তু আমি সরাসরি বললাম ডিজিএফআই এনএসআই এসবি উনার কিন্তু ডিবি উনার কিন্তু ইমিগ্রেশন উনার কিন্তু আর্মি চিফের এর আন্ডারে কিচ্ছু নাই ডিজিএফআর কাজ কিন্তু আর্মি চিফের এগেনস্টে গোয়েন্দাগিরি করা আমি আপনাকে বলি এই আলোচনাটা আমি একজন প্রভাবশালী উপদেষ্টার সাথে করেছিলাম জি উপদেষ্টা আমাকে উপদেষ্টা আমাকে প্রশ্ন করলেন বলেন তো ভাই এই আব্দুল হামিদ কিভাবে দেশ ত্যাগ করলো তো আমি বললাম যে নানা কথা তো আমরা শুনতে পাচ্ছি কিন্তু আমি তো মনে করি অফিশিয়ালি এটা রেসপন্সিবিলিটি হচ্ছে এসবি প্রধানের কারণ এয়ারপোর্টের ইমিগ্রেশন হচ্ছে পুলিশের বিশেষ শাখা যেটা আমরা যেটা বলি স্পেশাল ব্রাঞ্চ স্পেশাল ব্রাঞ্চের اندرরে সুতরাং আপনাদের তো উচিত ছিল এসবি প্রধানকে এটার জন্য জিজ্ঞাসা বাদ করা তাকে প্রশ্ন করা সুতরাং আপনি আপনি আমি আপনাকে একটা অনুরোধ করব সেটা যে আমাদের এই সরস্বতপুরদেশটা কিন্তু বলেছিলেন আপনি আপনার মনে থাকার কথা উনি বলেছেন এটার পেছনে যারা আছে তদন্ত করে এটার পেছনে উনি আছেন সরস্বতপুরদেশ সবার আগে আছেন এবং আমি মনে করি এটা কাজ করেছেন আমি মনে করি প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মিলে যে একজন বয়বৃদ্ধ লোককে চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়েছেন এটা ভালো কাজ করেছেন খারাপ কাজ করতেছেন মিথ্যাচার করতেছেন সেটা ভেরি গুড আপনার এই পজিশনটা আমিও এগ্রি করি কারণ আমি দুটো কথা বলেছি আমি বলেছি যে আব্দুল হামিদের বিদেশ থেকে কোনো বাধা ছিল কিনা যেহেতু অফিসিয়াল কোনো বাধা ছিল না তাহলে আব্দুল হামিদ দেশ ত্যাগ করেছেন সরকার এই পজিশনটা নিতে পারত যে উনি বৃদ্ধ মানুষ ওনার দেশ থেকে কোনো বাধা ছিল না বলে আমরা ওনাকে যেতে দিয়েছি সরকার কি নিয়েছে দেখেন সরকার বলছে ওনার বিরুদ্ধে বিস্ফোরক এনে মামলা আছে উনি ফেসিবাদের সহযোগী ছিলেন এবং উনি কিভাবে গেলেন এটা আমরা জানি না অথচ উনি দেশের মধ্যে চিকিৎসা নিয়েছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি ইনুস একজন খুবই সহানুভূতি প্রবণ খুবই মানে আমি বলবো যে একজন মানে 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 একজন সমবেদনাপূর্ণ একজন মানুষ তিনি দেখেছেন একজন বয়স্ক লোক এটা এবং তিনি যেতে দিয়েছেন কিন্তু আমার যেটা আপত্তির জায়গা সেটা হচ্ছে যে তিনি ছলনা করছেন বা তার সরকার ছলনা করছে এই ছল আমরা আরো নানা জায়গায় দেখতে পেয়েছি আমাদের দুর্ভাগ্য মঞ্জু ভাই আপনি দেখেন আপনি হয়তো মনে করবেন যে এই কথাগুলি আপনাকে কেন বলা হয়েছে দর্শক কেন মনে করবে আমরা কিন্তু চেষ্টা করি আমাদের উপদেষ্টাদের আনতে আমাদের উপদেষ্টারা হয় আমাদের কাছে আমার কাছে আসে না এখন আমি কিন্তু গতকাল থেকে অনেকবার চেষ্টা করেছি আমাদের উপদেষ্টাদের আনতে তারা হয় আসে না নাইলে তারা কিভাবে আমি যাই না তারা তো প্রশ্ন জবাব দেয় না আপনাকে তারা শুধু মঞ্জু ভাই প্রশ্ন জবাব দেয় আমি তো সেটা আগেও বলছি শুনেন আমি আপনাকে বলি আপনি যে কথাটা তুলছেন আপনি এখন দেখবেন প্রেস ক্লাবের সামনে আমাদের নারী নারীদের একটা সরকারি প্রতিষ্ঠান যেটা পাঁচ বছরের তারা তারা একটা একটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে আন্দোলন করছে এবং আন্দোলনটা কি তারা কিন্তু আপনার অনশনে গিয়েছে তারা কালকে আমাদের অফিসে এসেছিল আমি দুইজন উপদেষ্টাকে অনুরোধ করেছি তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট দেন তাদের কথাগুলো একটা শুনেন কোনো উপদেশটা তাদেরকে সময় দেয় নাই শেষে আমি শেষে আমি তাদেরকে ফোন নাম্বার দিয়ে আমি বললাম যে আপনারা নারী কমিশনের চেয়ারম্যান আছেন পারভিন শিরিন হক ওনার সাথে কথা বলেন ওনার সাথে তারা কথা বলেছে শিরিন হক আপা তাদের মুখের উপর বলেছে আমার সময় নাই আপনাদের সাথে কথা বলার আপনি বুঝেন এই সরকারের লোকদের কথা বলার সময় নাই

প্রশ্নটা কি ডাক্তার জাহেদ আপনাকে শিখিয়ে দিল কিনা আমি সন্দেহ করছি যাই না আপনি যা এরকম শব্দ চিরকাল করবেন কে কারে প্রশ্ন শিখায় দেয় এটা আমার কোনো আপত্তি নাই আমি সকলের কাছেই প্রশ্ন শিখি যেমন আপনার কাছেও এতে কোনো সমস্যা নাই ধরেন জাহেদই শিখাইছে কোনো অসুবিধা নাই আমি একটু ডক্টর জাহেদের কাছে যাই আচ্ছা ডক্টর জাহেদ গত যে কিছুদিন ধরে আমি খেয়াল করতেছি যে আপনার যে অভাবনীয় মানে অতুলনীয় জনপ্রিয়তা অনলাইনে বলি সারা রাজনৈতিক বিশ্লেষক হিসাবে সেইটার মধ্যে একটা বড় কারণ ছিল যে আপনি আসলে ভারসাম্যপূর্ণ কথা বলতে পছন্দ করেন দুটো দিকই তুলে ধরেন বা অনেক সময় অনেকটা দিকই তুলে ধরেন কিন্তু মাত্রই ডিসেম্বরে ইলেকশন নাকি বড় জোর সরকার প্রধানের কথা মতো জুনে ইলেকশন এই মাত্রই এই কট্টুক জায়গা নিয়ে আপনি যেভাবে সরকারের দিকে বারবার আঙ্গুল তুলছেন সরকারের মধ্যে ষড়যন্ত্র দেখছেন এটা একটু এক পেশে হচ্ছে কিনা মানে সরকারকে আপনি বেশি যে দায়ী করছেন এটা একটু মানে মানে আপনি বুঝতে পারছেন এটা একটু টানেল ভিশনের কাজ হচ্ছে কিনা হ্যাঁ ধন্যবাদ আমাকে একদম স্পেসিফিকলি যেটা মনে হবে সেটাই জিজ্ঞেস করবেন আমি জবাব দেবো তার আগে ওই যে একটু হঠাৎ মনে পড়লো আপনি উপদেষ্টা দিয়ে আনতে না বলে একটু আফস্বাস করছেন কিন্তু আপনি মঞ্জু ভাইটাকে পেয়েছেন খেয়াল করবেন মঞ্জু ভাই কিন্তু এর মধ্যে বললো যে একজন উপদেষ্টা জানতে চেয়েছে হামিদ কিভাবে পারালো মঞ্জু ভাইয়ের কাছে মনে হয় মঞ্জু ভাইকে আপনি যদি ভালো মতো একদিন ডেকে সব কথা বলে রাখি অনেক কিছু জানতে পারবেন জাতীয় জানতে কিন্তু মঞ্জু ভাই তো আমার চেয়ে অনেক বেশি বুদ্ধিমান মঞ্জু ভাইয়ের আইকিও আমার থেকে পনেরো ফিস বেশি হবে মঞ্জু ভাইয়ের তো প্রশ্ন করে জবাব পাওয়া কঠিন হাই ভার আমরা আমি একটু এভাবে যদি বলি আমার চ্যানেলের নামটা হচ্ছে জাহেদ স্টেক আমি আমার অপিনিয়ন ধরুন শেখ হাসিনার সময় আমি আমার অপিনিয়ন জানিয়েছি বহু ক্ষেত্রেই এখনো অনেক ক্ষেত্রে আমি আমার অপিনিয়ন জানাই এখন নির্বাচনের প্রশ্নে আমি সরকারের যে ধরনের আচরণ দেখছি আমি মনে করি সরকারের মধ্যে নির্বাচন হবে এই আমি আসলে আস্থাশীল হতে পারি না আমি আপনাকে একটা ছোট উদাহরণ দিই আমরা অনেকে হয়তো খেয়াল করিনি জাপানের প্রধান উপদেষ্টা যেভাবে বক্তব্য দিয়েছেন বা মঞ্জু ভাই তাদের মিটিং এর যে কথা বললেন খেয়াল করুন ধরেন ধরেন আপনি দীর্ঘ সময় তার সাথে আলোচনা করেছেন যে উনি মনে করছেন ডিসেম্বরের মধ্যে উনি আর পারছেন না আইন শৃঙ্খলা নিয়ে আচ্ছা এটা কি রেজোনেট করছে নাহিদ ইসলামের সাথে আপনি খেয়াল করবেন রয়টার্স এর সাথে এবং এরপর এফপি সাথে ইন্টারভিউতে নাহিদ ইসলাম এক্স্যাক্টলি এই কথাটা বলেছিলেন যে এই বছরের মধ্যে নির্বাচন হবে না বলে তিনি মনে করেন কারণ আইন শৃঙ্খলার অবস্থা ভালো না আমি ইদানিং ছাড়াই বলছি এনসিপি আসলে ডক্টর ইউনুসের দল কেন আপনি যদি চান আমি সেটা ব্যাখ্যা করতে প্রস্তুত আছি তো ধরুন নাহিদ ইসলামটা বলছেন উনিও বলছেন আচ্ছা নাম্বার টু যেটা আপনি জিজ্ঞেস করছেন এবং আমি আপনার সাথে একমত নমাস পার হয়ে গেছে উনি কন্ট্রোল আনতে পারেন না এবং অনেক ক্ষেত্রে আমরা কন্ট্রোলার কমছে বলে মনে হয় ডিসেম্বরে উনি পারবেন না মনে করছেন ছ মাসের পর মানে ডিসেম্বরের পর ওনার হাতে কি কোনো একটা ম্যাজিক আসবে বাই উইচ উনি সব উপর নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন আরেকটা প্রশ্ন উনি ডিসেম্বরের মধ্যে যদি হবে না বুঝতে পারেন নিরাপত্তাজিত কারণে এখন উনি ডিসেম্বর থেকে জুনের এই আলাপ কেন করছেন বলে দিক যে ডিসেম্বর পর্যন্ত হবে না আমি এবার জুন জুনের দিকে রহমান আপনি চমৎকার বলেন আমি শুনতে থাকি সেই জন্য আপনি আমাকে একটু প্রশ্ন করার সুযোগ দিয়ে আপনি বলেন যে এখন একটু ভাবলাম কারণ হচ্ছে আমি ভুলে যাবো যদি আপনি আমাকে প্রশ্ন করতে দেন